আমার নতুন একটা শ্যুটের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা আমার সঙ্গে চলো, পুরো ভিডিওটা দেখো আর কেমন লাগলো শ্যুটটা তোমরা কিন্তু অবশ্যই জানিও।
কেমন আছো?
খুব ভালো, খুব ভালো। তুমি কেমন আছো?
ভালো আছি।
হ্যাঁ, এই নিয়ে অনেকগুলোই শ্যুট হবে আর কি এখনো পর্যন্ত। আসুন, সৌরভ অলরেডি এসে বসে আছে ড্রেস নিয়ে। মৌমিতা আজকে লেট। সৌরভ এমনিতে একটু ব্যস্ত।
অনেকদিন পর এসেছি দিদির বাড়ি।
তোর সঙ্গে অনেকদিন পর দেখা।
বহুদিন পর।
না, ওর সঙ্গে আমার অনেকদিন পর দেখা।
মিনিমাম এক বছর হবে। বছর হবে?
কি বলিস তুই?
বছর হবে না?
দিদি কিন্তু অনেক সুন্দরী হয়ে গেছে আগের থেকে।
লাস্ট
কি গো?
কি?
হ্যাঁ গো,
গ্ল্যামার একেবারে ঝরে ঝরে করছে।
হ্যাঁ, না, একটু সাজি, আমি একটু সাজি।
উইদাউট মেকআপে এরকম লাগছে। সবাই আমার উইদাউট ফেস দেখলো, উইদাউট মেকআপ ফেস, আর এটা হচ্ছে দিদির উইদাউট মেকআপ ফেস। তাহলে কে সুন্দরী বেশি? কি মিষ্টি লাগছে দেখতে।
কোথায় আমি চুল আঁচড়াই? এটা ইয়ার্কি মারছে, আমি এই ব্লগে
আরেকজন নো মেকআপ লুকে সুন্দরী।
বললো যে ইয়ে করে দেবে, ক্যাশ করে দেবে।
এই আমার ফোনটা তোর কাছে না?
এই যে শুধু টাকার লেনদেন চলে ওর শুধু টাকার বিজনেস। তোমার বিজনেস আরো বড় হোক, আরো টাকা আসুক।
দিব্যেন্দু টাকা রাখার জায়গা
এটা আমি খুব বিধ্বস্ত অবস্থা, because আমি অনেক দূর থেকে এসেছি তো, সবাই ঘরে ছিল বলে এত গ্ল্যামার, সবার এত গ্ল্যামারাস লাগছে, সবই বাইরে
মানে যাচ্ছে না, না ফোন যাচ্ছে না।
ফোন যাচ্ছে না তো, তোর ফোনেও সেম হয়েছে তো।
আমার ফোনে।
তো এখন সৌরভ মিষ্টি শাড়িটা পরিয়ে নিচ্ছিল। আর সবার আগে বলে রাখি, আজকে যে শ্যুটের ব্লগটা দেখছো, এই টোটাল শ্যুটটা কিন্তু অর্গানাইজ করেছিল শুভজিৎ ব্যানার্জি। শুভজিতের হয়ে আমি করেছি, টোটাল শ্যুটটার প্রেজেন্টেশন কিন্তু শুভজিতের। তো ও যেমন যেমন বলেছিল, যা যা বলেছিল, ও উপস্থিত থাকতে পারেনি ওর একটা পার্সোনাল কাজের জন্য, বাট সেই দায়িত্বটাও আমার উপর দিয়েছিল যে শ্যুটটাকে দিদি তুমি কিন্তু তোমার মতন করে করে দিও, আমি থাকতে পারছি না তা সত্ত্বেও। তো যাই হোক, আমি আমার মতন করে করার চেষ্টা করেছি। কাজটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও। টোটাল ব্যাকগ্রাউন্ড সাজানো, লুকস, সমস্ত কিছু, মানে আমি খুব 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 সেদিন এফোর্ট দিয়েছি।
না, ফ্রিজ না দিলে জ্যোতিষীর গলার কথায় কাজ হবে না।
আমার হাজবেন্ডের কাছ থেকে, মানে প্রসেনজিতের কাছ থেকে কিন্তু কিছু প্রেডিকশনও নিয়ে নিচ্ছিল।
মানে এইগুলোই আমার সাথে হয়, আমি অ্যাকচুয়ালি এরকমই হয় আমার সঙ্গে।
বিনা ফ্রিজে।
আর এই বন্ধু বান্ধবের কথা যেটা বললো, এটা তো একদম ট্রু।
আমরা যখনই শ্যুট করি মজা করতে করতে শ্যুট করি। কেন মজা করতে করতে একটা কাজ করলে সেই কাজটা মানে কখন যে হয়ে যায় বোঝা যায় না। যাই হোক, খুব ভালো লাগে কাজটা করতেও, মজা লাগে, মানে যে টায়ার্ড ব্যাপারটা সেটাও আসে না। তো এভাবেই আমরা কাজ করতে করতে দেখো লুকসটা প্রায় শেষের দিকে। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু একটু জানিও। তোমরা জানালে তোমাদের মতামত আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। তো তোমরা যেমন যেমন জানাবে আমি কিন্তু আমার কাজটাকে তোমাদের সামনে তেমন তেমন ভাবে তুলে ধরার চেষ্টা করবো।
মডেল হাই হাই তুলছে, ঘুম পেয়ে গেছে।
আমার দিও না।
হাই বল।
ও এদিকে
হ্যাঁ, কেন বন্ধ করবো? কেন বন্ধ করবো কেন বল?
কেন ভাই, কেন বন্ধ?
না, না, আমি না
কেন তোরা এত সুন্দর মুখটা একটু দেখা।
বলছি
হুম,
আমার মুখ খুব ফেমাস গো, তুমি ভিডিওতে ছাড়ো মিলিয়ন মারবে।
আচ্ছা আচ্ছা, মিলিয়ন না পেলে তোকে
তাকাচ্ছিস না কেন? তাহলে কে তাকাবে?
সারাক্ষণ নাক চুলকাই তো বসে বসে, এই জন্য। আর দেখ দেখো,
নাক নাক মাঝে এরকম হয়তো নাক উদ্যমুখী চলে গেছে, মানে এরকম হয়ে গেছে নাক সবসময় ঘষে ঘষে।
আচ্ছা আজকে শুটের ব্যাকগ্রাউন্ড কিন্তু আমি রেডি করেছি, ঠিক আছে? অনেক কষ্ট, মিথ্যে কথা।
মিথ্যা কথা, মিথ্যা কথা, কালার ফালারগুলো আমার ফেলানো, এই জন্য এরকম ভালো লাগছে।
হ্যাঁ, কি ঢপের চাপ।
গোলাপ করাচ্ছে।
কিচ্ছু না, তাহলে বোঝা শুরু করবে না, শুট শেষ। হ্যাঁ,
এই যে আমাদের ভাইরাল মডেল।
করতে থাকবে না, বলে আমি ড্রেস নিয়ে পালাচ্ছি, বলে না না।
আমি রেডি করে দিয়েছি, তোরা খালি ভিডিও নিয়েছিস।
না না, এটা সেট করলাম আমি, তুলে দিলাম আমি, মোমবাতি জ্বালিয়ে আমি করেছি, মোমবাতি জ্বালিয়ে আমি করেছি।
হ্যাঁ, আয় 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 আয়, জুতোটা খুলবো এবার, আয়।
ও মা,
হেভি বাজে, খালি প্রত্যেকদিন
না না, আমি নিজের চোখে দেখেছি পুরো ব্যাকগ্রাউন্ডটা রেডি করেছে দিদি, ঠিক আছে?
খুব একটা অন্যরকম লাগছে।
দিদি অ্যাকচুয়ালি করে, মাস্টার মাইন্ড হচ্ছে দিদি এখানকার, কিন্তু
এই সব সাদার মধ্যে এই উপরে একটা লাল।
মাস্টার মাইন্ড শুধু না, নিজের হাতে কাজও আমি করেছি।
ক্রেডিট নিয়ে চলে যায়।
আমি একটা ভিডিও দেখাবো, মাস্টার মাইন্ড এত এখান থেকেও করে তুলে দেবে সব,
হ্যাঁ,
তুই চেয়ারটা নিয়ে এখানে একটু বস।
রানিং ভিডিওতে হাত ঢুকিয়ে দেবে।
হ্যাঁ,
আমি দেখি মোমবাতি পাবো।
ওদিন শুটে আমি নিজে থেকে কি কি করে খালি দেখো কি না করেছি আমি ওই দিন।
যাই হোক, শ্যুটটা আমাদের ভীষণ ভালো হয়েছে। তো শ্যুটটা এখন প্রায় শেষের দিকে, মানে হয়ে গেছে already. Shoot, video done, photo done, just আমি একটু ফোনে ভিডিও নেওয়ার জন্য বসে আছি। তো আজকে যাই হোক খুব কষ্ট করে মিষ্টি শ্যুটটা করলো। আজকে মিষ্টি অনেক শরীর খারাপ নিয়ে শ্যুটটা করেছে, আমারও খুব খারাপ লাগছে আজকে, ওর একটু শরীরটা খারাপ, যাই হোক তো খুবই কষ্ট
আর হবে না, না আর হবে না।
খুব বাজে একটা শরীর
পাচ্ছে। হ্যাঁ,
একে
খারাপ, শরীর খারাপ,
খুব বাজে একটা শরীর খারাপ,
নিচ
এটা তো শরীর
মানে এটার জন্য।
থেকে দাও,
খারাপই না, এটা কোনো শরীর
হ্যাঁ
একটু বস বসে।
খারাপই না, অথচ শরীর খারাপ, বিচ্ছিরি একটা যন্ত্রণা, দাঁতের যন্ত্রণা।
হ্যাঁ, দাঁতে যন্ত্রণা করছে ওর আজকে, এবার আক্কেল জ্ঞান হয়েছে,
আক্কেল, আমার আক্কেল জ্ঞান এবার হচ্ছে, এবার আক্কেল,
আক্কেল ফিরছে।
এতদিনে আক্কেল ফিরেছে আর কি। যাই হোক,
তো সেটার একটা যন্ত্রণা, সেটা তো ফিল করতে হবে না, নইলে আক্কেল সেটা হবে কেন?
তো এটা নিয়ে ও শুট করছে আজকে, খুবই খারাপ লাগছে। মানে ওকে আজকে অনেকটা টাইমও হয়ে গেছে, মানে আমার বিভিন্ন ব্যাকড্রপের এক্সপেরিমেন্ট।
বাট আজকে লুকটা ভীষণ সুন্দর হয়েছে, মানে দিদি এত আমাকে তো অনেকবার সাজিয়েছে, বাট আজকে সব সময় খুব ভালো ভালো লুক হয়, বাট আজকে লুকটা
হ্যাঁ, thank you.
একটা ওয়ান দাও, ওয়ান দাও দাদা।
রেড লিপস্টিক উইথ এরকম একটা চোখে কাজল টাজল দিয়ে, এটা আমি কখনো এইভাবে
ওয়ান দেবো? হ্যাঁ, তাহলে কি বলতো, ব্যালেন্স হবে বিষয়টা,
হ্যাঁ, ভেবেছিলাম ওকে
ট্রাই করিনি, আমার খুব একটা
সব সাদা হয়ে যাচ্ছে তখন।
আরো দু রকম ভাবে ট্রাই করবো, বাট আজকে সত্যি আর সময় পেলাম না। আজকে শ্যুটটা কমপ্লিট হলো। তো আজকে যে এই শ্যুটটা আর কি, যার শ্যুট সে আজকে আমাদের মধ্যে নেই, সেটা হলো নেই বলতে আর কি প্রেজেন্ট নেই, তো সে আসতে পারেনি, সেটা হলো শুভজিৎ। এই টোটাল শ্যুটটাই শুভজিৎই প্রেজেন্ট করেছে, তো ওর হয়ে আমরা কাজ করছি। তো দেখা যাক শ্যুটটা কেমন হয়। আর next, হ্যাঁ সত্যি thank you, সত্যি ভীষণ ভালো হয়েছে শ্যুটটা।
Thank you শুভজিৎকে এত সুন্দর একটা শুট অর্গানাইজ করার জন্য।
শুভজিৎ যে পুরো দায়িত্ব, মানে ভরসা করে আমাকে দায়িত্বটা দিয়েছে, আমি জানি না কতটা করতে পেরেছি। তো দেখা যাক, তোমাদের সঙ্গে দেখা হবে টোটাল শ্যুটের ডিটেলস নিয়ে। তো চলো টাটা বাই, ব্লগটা এখানেই শেষ করলাম, বাই।